তোমায় মায়া দিলাম, সোহাগ দিলাম, দিলাম আপন করে। পাশে থাকবো থাকবো রে বন্ধু তোমার।
हम नवा मेरे, तू है तो मेरी सांसें चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना।
পৌষ মাঘ কাটে না বুঝি এই শীতে, একটু কি পারো নাই কোনো খোঁজ নিতে। বৈশাখী ঝড় মনে শুধু জানিও, বৈশাখী ঝড় মনে শুধু জানিও, তুমি অবসর পাইলে আসিও।
पहली बार दिल यूं बेकरार हुआ है, ऐसा लग रहा है जैसे प्यार हुआ है, जैसे प्यार।
गलती हो गई यार। काश तुमसे मोहब्बत ही ना करता।
Give me just a 1 minute, girl, don't you make it difficult, and you will see that I a true sayer.
दाएं लगे कभी बाएं लगे, नैनों की बुलेट दिल पे धाए लगे राजा।
मर जावां अज मैं कुछ खा के है।
Now the arguments are getting loud. I wanna stay, but I can't help from walking out. So get away, just take my hand and understand. If you can see.
दिल पे चले हारे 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 हम।
কি রূপ দেখাইলা এই হৃদয় খান খান, আসো বিয়ান খাই মিষ্টি জর্দা দিয়া পান। কি রূপ দেখাইলা।
Butch boy. I just want a pretty girl and a fast car. She don't want a lame, she just wants a trap star. Cruising with my lady, we about to go crazy.
Viral হইতে চাই আমি, ভাইরাল হইতে চাই, ভাইরাল হইতে চাইয়া দেখি কোনো ট্যালেন্ট নাই আমার। ভাইরাল হইতে চাইয়া দেখি কোনো ট্যালেন্ট নাই।
বড় বড় সেলিব্রিটিদের তেল মারা বাদ দেন, এই ছোট ইউজারটার ভিডিওটাতে তিনটা কপি লিঙ্ক, তিনটা শেয়ার এবং সুন্দর একটা কমেন্ট করে যান। 1 ঘন্টা পর আপনার আইডিটা চেক দেন, তারপরে আমি আর কিছুই বলবো না।
তোমায় আদর করে বাবু ডাকলে কাইজা লাগে, তোমায় ভালোবাসা বেশি দিলে কাইজা লাগে, তুমি কাছে আইলে কথায় কথায় কাইজা লাগে, তুমি দূরে গেলে মোবাইল ফোনে কাইজা লাগে।
আমি মানুষটা একটু অন্যরকম, খুব ছোট ছোট বিষয়ে কষ্ট পাই। আমি কি চাই, কেন চাই তা কাউকে বোঝাতে পারি না। কাছের মানুষদের উপর অনেক বেশি প্রত্যাশা করে ফেলি, ধরেই নেই তারা আমাকে বুঝবে, আমার সকল ইচ্ছার মূল্য দিবে। কিন্তু এসবের কিছুই হয় না। পরবর্তীতে এগুলা ভেবে আমি শুধু শুধু কষ্ট পাই। ঠকাইনি কাউকে, কিন্তু ঠকেছি বহুবার। আজ আপনি জিতলেন, সমস্যা নাই, ইনশাল্লাহ একদিন আমিও জিতব। রিভেঞ্জ অফ নেচার বলে কথা আছে, আল্লাহ আমাকে দেখাবেন।
তুমি চলে যাওয়ার পর অনেকে জিজ্ঞেস করেছিল তুমি তাকে ছেড়েছ নাকি সে তোমাকে ছেড়ে দিয়েছে। আমি বলেছিলাম আমরা কেউ কাউকে ছাড়িনি, বরং ভালোবাসায় আমাদের ছেড়ে চলে গিয়েছে।
ও তোমার মনে আমি যদি একটু জায়গা পাই, সারা জনম ধরে তোমায় ভালোবাসতে চাই।
তোমার মনে আমি যদি একটু জায়গা পাই, সারা
বিয়ের গাড়িতে শুধু বর আর বউ চায় না, কারো কারো জীবনের স্বপ্নটা চলে যায়।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা।
সুখের সাথে আরি আমার দুঃখের সাথে ঘর, নিজে বুকে কাহিনা নিয়া করলি আবার।
মনটা ভাইঙ্গা বুঝাইয়া দিলা, বেইমানদের লিস্টে তুমিও একজন।
তোমাদের মাঝে একটা ছন্দ, তুমি আর আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার আর আমার দেখা হবে ফুলশয্যার রাতে। বৃষ্টি পড়ে টুপুর টাপুর।
জীবন নাটকে নায়িকা হয়ে চলে গেলে, ভালোবাসা শুধু অভিনয়।
বছর ঘুরে আবার মাহে রমজান চলে এলো, ভাগ্যের কৃপায় আবার পেয়ে গেলাম। হে আল্লাহ, আমাদেরকে 30টা রোজা রাখার তৌফিক দান করুন, আর এই 30টা রোজার মাধ্যমে আমাদের সবার গুনাহ মাফ করে দিন।
সুখের সাথে আরি আমার দুঃখের সাথে ঘর, নিজে বুকে কাহিনা নিয়া করলি আবার।
তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকের সব কষ্ট দুহাত।
এই মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস বাঁচাতে, দিস না আমায় ফাঁকি রে। তুই কাছে থাকলে কষ্ট নাই রে কোনো আর, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।
ইয়াল্লা হাবিবি, কাম টু করোনার বাজার।
रमजान आ गया। अल्लाह तेरा है एहसान, रोज़ नमाज़ें और कुरान, ये है सब रूहे।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি।
এ এত লোকের ভিড়ে আমার ভালোবাসার মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি।